সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ব্যক্তিগত জীবনকে টেনে নারীর চরিত্র হনন করার অধিকার নেই, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। এটা ওই ফকিন্নির বাচ্চাটা না, হাসনাতকে ইঙ্গিত করে যা বললেন রুমিন ফারহানা। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ, কাউকেই ছাড় দেওয়া হবে না, যা বললেন সার্জিস। বিএনপির ফজলুর রহমানকে গ্রেফতারের দাবিতে বাসার সামনে অবস্থান, সেনা মোতায়েন। ফটিকছড়িতে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, আহত 10। আগামী নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ব্যক্তিগত জীবনকে টেনে নারীর চরিত্র হনন করার অধিকার নেই, মন্তব্য হাসনাতের। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, নারীর রাজনৈতিক অবস্থান যাই হোক না কেন, তার শরীর, সম্পর্ক বা ব্যক্তিগত জীবনকে টেনে এনে স্লাট শেমিংয়ের অধিকার কারণেই। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে নারীদের প্রতি স্লাট শেমিংয়ের বিরুদ্ধে তার অবস্থান স্পষ্ট করেছেন। হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে লিখেছেন, নারীর রাজনৈতিক অবস্থান যাই হোক না কেন, সে বিএনপির হোক, এনসিপির হোক, বামপন্থী হোক, ডানপন্থী হোক কিংবা দলবিহীন, তার শরীর, সম্পর্ক, পোশাক বা ব্যক্তিগত জীবন টেনে এনে স্লাট শেমিং করার অধিকার কারণেই। এটা রাজনীতি নয়, এটা পুরুষতান্ত্রিক ঘৃণার সবচেয়ে নোংরা প্রকাশ। ভয়ঙ্কর বিষয় হলো, এই ঘৃণার চর্চা অনেক সময় আসে প্রগতিশীলতার মুখোশ পরা লোকদের হাত থেকেই, যারা একদিকে নারীর অধিকারের কথা বলে আর অন্যদিকে কোনো নারী তাদের রাজনৈতিক মতের বাইরে গেলেই তার চরিত্রে আঘাত হানে। রুমিন ফারহানা, তাসনিম জারা, সামান্তা, উমামা, তাসনুভা কিংবা মানসুরা, তারা কেউ এই ঘৃণ্য ট্র্যাডিশনের বাইরে নন। কোনো দল বা মতের পক্ষে থাকলে স্লাট শেমিংকে হালকা করে দেখা আর বিপক্ষে থাকলে উৎসাহ দেওয়া, এই দ্বিচারিতা আমাদের রাজনীতিকে শুধু কুরুচিপূর্ণ করে না, নারী বিদ্বেষকে স্বাভাবিক করে তোলে। এই ঘৃণার বিরুদ্ধে অবস্থান নেওয়া কোনো নর্মালাইজড রেসপন্স নয়, এটা জরুরি রাজনৈতিক লড়াই। দলমত পরিচয় যাই থাকুক না কেন, এই লড়াই অব্যাহত রাখতে হবে। এটা ওই ফকিন্নির বাচ্চাটা না, হাসনাতকে ইঙ্গিত করে রুমিন ফারহানা। জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা বলে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সোমবার রাত ৭:৪৫টায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে তিনি মন্তব্য করেন। স্ট্যাটাসে রুমিন ফারহানা কিছু ছবি আপলোড করেন, যেখানে একটি ছবিতে হাসনাত আবদুল্লাহকে দেয়ালের সামনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। সেখানে লেখা, সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন।
আরেকটি ছবিতে দেখা যায়, দৈনিক ইত্তেফাক পত্রিকায় শেখ মুজিবুর রহমানের জন্মদিন উপলক্ষে কলাম লিখে তার নিজের আইডিতে পোস্ট করেন হাসনাত। এছাড়া 2022 সালের 31 জুলাই প্রকাশিত নিষিদ্ধ ছাত্রলীগের একটি প্যাড দেখা যায়, যেখানে হাসনাত আবদুল্লাহ নামে একজনকে কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক হিসাবে মনোনীত করা হয়েছে। তবে এ ছবির সত্যতা যাচাই করা যায়নি। এদিকে এসব ছবি যুক্ত করে শিরোনামে রুমিন লিখেন, এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামিলিগ বিষয়ক সম্পাদক বলেছে? এর আগে গতকাল রবিবার বিকালে নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামিলিগ বিষয়ক অন্যতম সম্পাদক বলে মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। বিএনপি নেত্রীর সমালোচনা করে হাসনাত বলেন, বিএনপির আওয়ামিলিগ বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই, যারা আওয়ামিলিগ থেকেও বেশি আওয়ামিলিগ। বিএনপির আওয়ামিলিগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তার মধ্যে অন্যতম রুমিন ফারহানা। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ, কাউকেই ছাড় দেওয়া হবে না। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ, কাউকেই ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এই হুঁশিয়ারি দেন তিনি। তিনি বলেন, উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ, কাউকেই ছাড় দেওয়া হবে না। এনসিপির এ নেতা বলেন, সাধু সাবধান, কে কি করছেন কিংবা করতে চাচ্ছেন কোনো কিছু গোপন থাকবে না। শেখ হাসিনা তো জান নিয়ে পালাইতে পারছে, আপনারা সেটাও পারবেন না। জনগণ এত ভালো না। কঙ্কালতন্ত্রের পশ্চাৎ অংশের মধ্যবর্তী মাংসল ক্ষেত্র দিয়ে সকল ক্ষমতা ভরে দেওয়া হবে। উল্লেখ্য, গত শনিবার জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই জাতীয় সনদ 2025-এর চূড়ান্ত খসড়া পাঠায়। সেই সঙ্গে দলগুলোকে 20 আগস্টের মধ্যে মতামত জমা দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছিল। এদিকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর বলেছেন, জনগণের যে কোনো অধিকার, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিষয়ে কোনো অপশক্তির সঙ্গে আপোষ করব না। অতীতেও করিনি, এখনও করব না ইনশাল্লাহ। বৃহস্পতিবার রাত 10:30টার দিকে নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলা অডিটোরিয়ামে হলরুমে বিএনপি আয়োজিত মতবিনিময় সভায় তিনি মন্তব্য করেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে বাবর বলেন, দলকে যারা ভালোবাসেন, দলকে যারা পছন্দ করেন, দলের আদর্শ যারা ধারণ করেন, তাদের দলের নির্দেশনা মেনে চলতে হবে। কেন্দ্র থেকে যে নির্দেশনা দেওয়া হবে আপনাদের তা মানতে হবে। সামনে জাতীয় সংসদ নির্বাচন, অনেক কঠিন পথ আমাদের অতিক্রম করতে হবে, সেজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। নিজেদের মধ্যে সব বিভেদ ভুলে সংগঠিত থাকতে হবে, ঐক্য ধরে রাখতে হবে। বিএনপির ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে বাসার সামনে অবস্থান সেনা মোতায়েন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের গ্রেফতারের দাবিতে সেগুন বাগিচায় তার বাসার সামনে অবস্থান নিয়েছে একদল মানুষ। সোমবার সকাল থেকে সেগুন বাগিচায় কনকর্ড টাওয়ারের সামনে তার অবস্থান নেয়। এ সময় সেখানে সেনাবাহিনীর সদস্য ও পুলিশ সদস্যদের উপস্থিতি দেখা গেছে।
জুলাই গণ অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্য করায় ফজলুর রহমানকে নিয়ে বিতর্কের সৃষ্টি হয়। পরে বিএনপি তাকে কারণ দর্শানোর নোটিশ দেয়। নোটিশ পাওয়ার 24 ঘন্টার মধ্যে তাকে জবাব দিতে বলা হয়েছে। এরপরেই আজ সকালে রাজধানীর সেগুন বাগিচায় তার বাসার সামনে কয়েকজন লোক জড়ো হয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকে এবং গ্রেপ্তারের দাবি জানায়। পুলিশ জানায়, সকাল থেকে জুলাই আন্দোলন করা কিছু লোক সেগুন বাগিচায় ফজলুর রহমানের বাসার সামনে জড়ো হয়। এ সময় জুলাই আন্দোলন নিয়ে বিতর্কিত মন্তব্য করায় তাকে গ্রেপ্তারের দাবি জানানো হয়। ফটিকছড়িতে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, আহত 10। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার হেয়াকো এলাকায় সরকারি সংরক্ষিত বনের মালিকানা নিয়ে বিএনপির দুপক্ষের মধ্যে সোমবার দুপুরে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া এবং সড়ক অবরোধের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত 10 জন আহত হয়েছেন। সংঘর্ষটি উপজেলা বিএনপির সভাপতি কর্নেল আজিমুল্লাহ বাহার চৌধুরী সমর্থিত গ্রুপ ও উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর সমর্থিত গ্রুপের মধ্যে হয়েছে। আগামী নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে। জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি প্রদান এবং লেভেল প্লেয়িং ফিল্ড প্রস্তুত করে পিআর পদ্ধতিতে নির্বাচন, একই সাথে নির্বাচন নিয়ে যারা গুন্ডামি করছেন তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে নির্বাচন অযোগ্য ঘোষণা করার আহ্বান জানিয়েছেন bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি সোমবার বিকেলে রাজধানীর রামপুরায় জুলাই ঘোষণা, জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদান, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে bangladesh জামায়াতে ইসলামের ঢাকা মহানগর উত্তর আয়োজিত এক বিক্ষোভ পরবর্তী সমাবেশে এসব কথা বলেন। বিক্ষোভ মিছিলটি রামপুরা কাঁচাবাজার থেকে শুরু হয়ে নগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মৌচাক এসে সমাবেশের মাধ্যমে শেষ হয়।